আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। গতকালকে আমি একটি সার্কুলার দিয়েছিলাম, যেখানে বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার ছিল। তো অনেকে যোগাযোগ করছেন, বেশিরভাগই ডিপ্লোমা দিয়ে যোগাযোগ করছেন। তো আপনারা সার্কুলার না পড়ে ভিডিও না থেকে সিভি দিচ্ছেন, এগুলো রিজেক্ট, ঠিক আছে? এগুলো আমি কোম্পানিতে এই সিভিগুলো পাঠাবো না। তো আপনারা যাদের ভিডিওর সাথে ম্যাচ, সার্কুলার সাথে ম্যাচ হবে তাদের সিভিগুলো নিয়ে আমি কাজ করবো, আদার্স কোনো সিভি নিয়ে আমি কাজ করবো না। কারণ এই সিভিগুলো আমার কোম্পানির জন্য না বা আমার নিজস্ব জন্য না, এগুলো কোম্পানির ডিমান্ড। কোম্পানির ডিমান্ড অনুযায়ী যদি আমি সিভি না দিই তাহলে তো ওইখান থেকে আমি অপরচুনিটি মিস করবো, তাই না? এই জন্য আমার বিষয়টা দেখতে হবে। তো আজে বাজেভাবে আপনারা যোগাযোগ করবেন না ভাই, সময় নষ্ট করবেন না, ঠিক আছে? তো আজকে বিকাল 5টার মধ্যে যারা সিভিল ইঞ্জিনিয়ার আছেন ভিডিওটা আবার দেখে নেবেন, সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন, যাদের সাথে ম্যাচ হবে আজকে বিকাল 5টার মধ্যে আপনারা সিভি দেওয়ার চেষ্টা করবেন। এরপর 5টার পর আর কোনো সিভি নেওয়া হবে না, ঠিক আছে? তো ধন্যবাদ আর কি। আর এখানে আমি আজকে যে সার্কুলারটি নিয়ে আসছি এটা হচ্ছে আপনার SCADA ইঞ্জিনিয়ার, ঠিক আছে? একটা reputed multinational company joint venture, ওনারা কয়েকটা সোলার প্রজেক্ট করতেছেন, তার মধ্যে ওনারা SCADA ইঞ্জিনিয়ার নিবে। এটা জব লোকেশনটা হচ্ছে আপনার রংপুর, সিলেট, মৌলভীবাজার হতে পারে, আবার সুনামগঞ্জ হতে পারে, দিনাজপুর হতে পারে, পাবনা হতে পারে, ময়মনসিংহ হতে পারে বা রাজশাহী হতে পারে, যে কোনো জায়গায় অনেকগুলো সোলার প্রজেক্ট হচ্ছে, এক একটা 50 মেগাওয়াট, 80 মেগাওয়াট বা 100 মেগাওয়াট করে আর কি প্ল্যান ক্যাপাসিটি, ঠিক আছে? ওনারা এখানে 1 থেকে 2 বছর, 3 বছর, 4 বছর যাদের অভিজ্ঞতা আছে SCADA সেক্টরে, হ্যাঁ, পিএলসি বা প্রোগ্রামিং সেক্টরে যাদের এক্সপিরিয়েন্স আছে, আপনারা চাইলে এখানে সিভি দিতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা বিএসসি ত্রিপলি এবং সিএসসি, বিএসসি ত্রিপলি এবং সিএসসি, ঠিক আছে? এখানে আপনার SCADA সিস্টেম সম্পর্কে জানতে হবে, অপারেশন সম্পর্কে জানতে হবে, পিএলসি সম্পর্কে আপনাকে জানতে হবে। এখানে পিএলসি যে ব্র্যান্ডের সফটওয়্যারগুলো ব্যবহার করেছে, সিমেন্স থাকবে, ঠিক আছে, সিমেন্সের। তারপর হচ্ছে আপনার কিছু সফটওয়্যারের এক্সপিরিয়েন্স থাকা লাগবে, যেমন কি বলে উইনসিসি, তারপর হচ্ছে আপনার কিছু মডিউল আছে এখানে আরটিইউ বা টিসিপি বা ওপিসি, আইইসি 61850, এইগুলো আর কি, ঠিক আছে? আর এখানে ইনভার্টার সম্পর্কে ভালো ধারণা থাকা লাগবে, ঠিক আছে? Solar energy system, metering system, এগুলো সম্পর্কে আপনাকে ভালো জানতে হবে, হ্যাঁ, এগুলো অপারেশন এবং এগুলো সম্পর্কে আপনাকে ভালো জানতে হবে আর কি, ঠিক আছে? আর এখানে মোটামুটি ওনারা এই যে অটোমেশন এবং মনিটরিং যে সিস্টেমগুলা, এখানে এক কথা হচ্ছে SCADA, স্কাডার সেক্টরে যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা অপারেশন বুঝেন বা যারা এটা সিস্টেমটা ভালোভাবে বুঝেন, এখানে আপনার সফটওয়্যার বা পিএলসির সাথে যারা সম্পর্কিত, শুধু আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আদারওয়াইজ ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স বা মেশিন মেনটেন্যান্স ওগুলার যাদের এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে পারবেন। এখানে সরাসরি আপনাকে এই সেক্টরগুলোতে এক্সপিরিয়েন্স থাকা লাগবে, ঠিক আছে? এই যে পিএলসি, ইনভার্টার, তারপর হচ্ছে আপনার অটোমেশন, এরপর SCADA, যেগুলোতে যাদের সরাসরি অনেকে আছে না SCADA সেক্টর কেরিয়ার শুরু করছে বা পিএলসি সেক্টর কেরিয়ার শুরু করছে, সরাসরি আপনারা চাইলে এখানে সিভি দিতে পারবেন। আদারওয়াইজ অন্য কোনো সেক্টর বা অন্য কোনো এক্সপিরিয়েন্স এখানে চলবে না, ঠিক আছে? এখানে মোটামুটি স্যালারি ফ্যাসিলিটি খুবই ভালো, স্যালারি 25 থেকে 35 হাজার টাকা। এখানে সরাসরি কোম্পানি, ঠিক আছে। এখানে আপনার থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, তারপর হচ্ছে অন্যান্য ফেসিলিটি আছে, ট্রান্সপোর্ট আছে, মোবাইল বিল আছে, ইন্স্যুরেন্স আছে, তারপর হচ্ছে আপনার এখানে প্রভিডেন্ট ফান্ড আছে, প্রত্যেক বছর স্যালারি বাড়বে, আরও অনেক ফেসিলিটি আছে। মাল্টিন্যাশনাল কোম্পানি তো, কিন্তু এটা জয়েন্ট ভেঞ্চার, বাংলাদেশে কিছু কোম্পানির সাথে জয়েন্ট, ঠিক আছে। এই হচ্ছে সর্বশেষ আপডেট। যাদের এই সেক্টরে অভিজ্ঞতা আছে, আপনারা যত দ্রুত সম্ভব আগামীকাল বিকাল 5টার মধ্যে, আগামীকাল বিকাল 5টার মধ্যে যাদের এক্সপিরিয়েন্স আছে বা যাদের এই সার্কুলারের সাথে যাদের মিলবে, আগামীকাল বিকাল 5টার মধ্যে আপনারা সিভি দিয়ে দিবেন। আমি কেন টাইমটা শর্ট দিচ্ছি, কারণ মার্কেটে অনেকেই কাজ করতেছে। একটা কোম্পানি যখন সার্কুলার হয় তখন কিন্তু বিভিন্ন জায়গা থেকে কোম্পানির কাছে সিভি যায়। এর জন্য যারা আগে যত বেশি দিতে পারবে তাদের সার্কুলার, তাদের সিভিগুলো বেশি দেখা হয়। এর জন্য যারা আমাকে ফলো করেন বা আমার সাথে যারা কানেক্ট আছেন, এই সার্কুলারের সাথে যাদের মিলবে, আপনারা যত দ্রুত সম্ভব, ঠিক আছে, একটি কভার লেটার এবং একটি সিভি সহ সুন্দর করে পিডিএফ আমাকে পাঠিয়ে দিবেন। কিভাবে পাঠাবেন, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এটা আমার নাম্বার। সরাসরি আপনার কোন পজিশনে অ্যাপ্লাই করছেন, তারপর আপনার কভার লেটার সহ একটা সিভি আমাদেরকে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। অনেকে নক দেন, আমি বারবার বলি যে কোন পজিশনে, আমাদের অনেকগুলো সার্কুলার চলমান, কোন পজিশনের জন্য আপনি অ্যাপ্লাই করতেছেন এটা যদি শিওর, এটা যদি আপনি মেনশন না করে দেন, শুধু শুধু আমাদেরকে কষ্ট দেন ভাই। আপনারা আমাদেরকে হেল্প করেন, আমরা আপনাদের কাজগুলো সহজ করে দিব, ঠিক আছে। এই হচ্ছে সর্বশেষ আপডেট। যাদের সাথে মিলবে যত দ্রুত সম্ভব আগামীকাল বিকাল 5টার মধ্যে আপনারা সিভি দিয়ে দিবেন। এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ভাইবা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।